উঠোনে এক পাশে থাকা ছোট্ট চৌকি খাটে শুয়ে আছে আমান শেখ। তনয়া বেগম স্বামীর পায়ের মাঝে তেল মালিশ করছেন। ভাগ্যের জোটে তার টানা 3 দিন হসপিটালে থাকার পর বেঁচে ফিরেছেন আমান শেখ। তবে হাঁটা চলার শক্তি প্রায় নেই বললেই চলে। গঞ্জের হাটে এ কয়েকদিন তিস্তা বসেছে। বাবা হলো একটি সংসারে বটবৃক্ষ, যে বৃক্ষ নিজের সর্বাঙ্গ দিয়ে রোদ শুষে ছায়া দেয়। কিন্তু সেই বটবৃক্ষের একটু ক্ষতিতে তার ছায়া থাকা ছোট্ট ছোট্ট বীজগুলো নিস্তেজ হয়ে যায় রৌদ্রের উত্তপ্ততায়। বাস্তবতার কষাঘাত থেকে বাবা যেভাবে আগলে রাখে তেমন করে আর কেই বা পারে। বাবা অসুস্থ হওয়ার পর বিভিন্ন দুর্যোগ বয়ে যাচ্ছে পরিবারটার উপর। পরিবারটার হাল ধরল উড়ন্ত ছুটন্ত তিস্তা। তার মাস্টারমশাই দীর্ঘশ্বাস ফেলে বলেছিল, শরীরের যত্ন নিতে কবে শিখবি তুই? আজ তো তিস্তা পুরো একটি সংসারের যত্ন নিচ্ছে। এই তো 15টা দিন সে দিব্যি কাটালো মাস্টারমশাইবিহীন, আর তার মাঝে 10 দিন ধরে চলছে টানা সংসারের বোঝা। বটবৃক্ষের ছায়ায় থাকা সবচেয়ে ছোট্ট আদুরে বীজটা আজ নিজের সবটুকু উজাড় করে একটু ছায়া দেওয়ার জন্য মরি হয়ে উঠে পড়ে লেগেছে। আমান শেখ কতক্ষণ ঝিমিয়ে থাকা আকাশটার দিকে তাকিয়ে রইল। খুব গভীরভাবে কি যেন ভাবল। তারপর খুব গোপন এক অক্ষমতা মাখানো হতাশার শ্বাস ফেলল। তনয়া বেগম স্বামীর গোপনীয় শ্বাসটার ভয়াবহ আর্তনাদ শুনতে পেলেন। বোধহয় তেলটা স্বামীর বাঁ হাতে মাখতে মাখতে বললেন।
নিজেকে আপনি এত অসহায় কেন ভাবছেন? একটু ধৈর্য রাখুন, সব ঠিক হয়ে যাবে।
আমান শেখ তাকালেন নিজের অর্ধাঙ্গিনীর পানে। মানুষটা তাকে কত বুঝে। সেই 16 বছরের অবুঝ তনয়া আজ 45-এর গিন্নি। তিস্তা পুরো ওর মায়ের মতনই হয়েছে। তনয়া খুব ডানপিঠের স্বভাবের ছিল। সংসারে প্রথম কয়েক বছর তো ওর খেলতে খেলতে গেল, কিন্তু মেয়েটা গর্ভে আসার সাথে সাথে বদলে গেল সব। খেলাঘর ভুলে আঁকড়ে ধরল বাস্তবতার কঠিন্য মাখা সংসার। পুতুলের জন্য বায়না করা মেয়েটা কোনো কিছুর অপূর্ণতায়ও কোনো অভিযোগ করতে না। একদম ছটফট করা মানুষটা তার মেয়েকে দুষ্টমির শাসন করতে ভোলেনি। মেয়ে জাত হলো পানির মতন, সময়ের গতিবেগে নিজের স্রোত বদলায়। আমান শেখ বেশ হতাশার স্বরে বলল।
তুমি বুঝছো না কেন আমি আমাকে এত অসহায় ভাবছি। মেয়েটা আমার হঠাৎ কেমন বড় হয়ে গেলে দেখলে? আমার যে এমন বড় মেয়ে দেখতে ভালো লাগে না। চারপাশে মানুষগুলো কেমন শত্রু হয়ে গেল হঠাৎ করে। মেয়েটার দোকানে বসে দেখে সবার কি হম্বিতম্বি, তুমি তো দেখলে। মেয়েটার না কোনো ক্ষতি হয়ে যায়।
স্বামীর কথায় তনয়ার খানিক বুকে মোচড় দিল। এমনকি চিন্তা যে তার মাথায় আসে না তেমনটা না। যেদিন মেয়েটা প্রথম দোকানে গিয়ে বসলো, পুরো গ্রাম যেন হুমড়ি খেয়ে পড়ল তাদের বাড়ি। কে বলছে মেয়ে মানুষ এত বাড়লে গ্রামে অনাসৃষ্টি হবে, কেউ বলছে মেয়েটা নষ্টামির পথে পা দিয়েছে, কেউ বা ধিক্কার জানাচ্ছে এমন বল্লাপনার জন্য। কিন্তু এ মানুষগুলোই এক মুঠো চাল দিয়ে তাদের ক্ষুধার দিনে পাশে দাঁড়ায়নি। তনয়া চুপ রইল, একটু ধাতস্থ করল নিজেকে। তার ভয়টা সে নিজেই মাঝেই রাখবে। ভয় হলো সংক্রামিত রোগের মতো, যা অনেক কিছু অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ায়। শীতল কণ্ঠে তনয়া বেগম বললেন।
আপনি অত চিন্তা করবেন না, ভালো কিছুই হবে।
কয়দিন পর মেয়েটার পরীক্ষা, ভুলে গেছো তনু?
না, কিছু ভুলিনি। ও দোকানে যাওয়ার সময় বই সাথে করে নিয়ে যায়। রাতে জেগে দেখি পড়াশোনা করে। আপনি ঠিক হয়ে গেলেই আবার সব আগের মতো হয়ে যাবে, চিন্তা করবেন না। মেয়ে জাতি সময়ের বিপত্তারণে কখনো ফুলে, কখনো নরম, কখনো কাঁটার মতো ধারালো, আবার কখনো বা পাথরের মতো শক্ত। আমার তিস্তাও সেই জাতিরই।
আমি আর কখনো ঠিক হমু তনু?
স্বামীর আকুতি মাখানো প্রশ্নে তনয়ার ছোট্ট হৃৎপিণ্ডখানা ছলাৎ করে উঠে। উত্তর যে তার জানা নেই। বড় গাড়ির সাথে সাইকেলটা ধাক্কা খেয়ে পাশের খালে গিয়ে পড়ে। ডান পায়ে হাঁটুর দিকটা বেশ নড়ে গেছে, বা পায়ে হাড় খানিকটা ভেঙেছে। সদরের ডাক্তার তো বলছে ঠিক হওয়ার আশা খুব কম, বাকিটা তো উপরওয়ালার হাতে। বিকেল তখন ঠিক 5:30। বিশাল ঝড়ো আবহাওয়া দেখে হাটের সব দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। যে যার মতো ছুটছে নিজের বাড়িতে। রেডিওতে বারবার জানানো হচ্ছে সতর্কবার্তা, ঝড় নাকি বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করবে, হতে পারে বন্যা। সাবধান হতে বলছে সাধারণ মানুষদের। সমুদ্র উপকূলীয় এলাকায় হলো তাদের এলাকা, ভীষণ ভয়ের আশঙ্কা আছে। সাথে গ্রামের পাশে বিশাল প্রলয়ঙ্কারী তিস্তা নদী, বন্যা হলো বাঁচার উপায় নেই। তিস্তাও বাবার শখের দোকানখানা বেশ সাবধানে তালা মেরে বাড়ির দিকে হাঁটা শুরু করলো। ধুলোবালিতে চোখ ঝাপসা হয়ে আসছে। বড় রাস্তাটা থেকে বেশ মাটির রাস্তায় হাঁটা শুরু করলো তিস্তা। উদ্দেশ্য দুইটা, বাড়িও পৌঁছে যেতে পারবে খুব দ্রুত, আর মধুসখীকেও দেখা হয়ে যাবে। মাস্টারমশাই গ্রামে নেই শুনে শুনে দিন 15 হলো। রোজ নিয়ম করে রেল স্টেশনে আর মধুসখীর ঘাটে যায় তিস্তা।
রেল স্টেশন যখন তাকে এক আকাশ বিষণ্ণতা, মাস্টারমশাই না আসার শূন্যতা দিয়ে পাঠিয়ে দেয়, তখন মধুসখীর ঘাট হয় তার বিষণ্ণ নিবারণের আশ্রয়। প্রতিদিনের রুটিনের হেরফের হয়নি আজও। ভীষণ খারাপ আবহাওয়া থাকা সত্ত্বেও স্টেশনে গিয়েছে মাস্টারমশাইবিহীন ট্রেনটা দেখে হতাশার শ্বাস ফেলেছে। আবার নতুন উদ্যমে এক বুক আশা জমিয়ে ফিরছে বাড়ির পথে। টিনের চালে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সময়টা আনুমানিক রাত ৮টা কি ৯টা হবে। তিস্তার বাড়িতে পাড়া প্রতিবেশীর ভিড়, দিকে দিকে লোক ছুটছে তিস্তার খোঁজে। এমন ঝড় বৃষ্টি উপেক্ষা করেও মানুষজন দাঁড়িয়ে আছে তিস্তাদের বাড়ির উঠোনে। মেয়েটা দোকান বন্ধ করে বাড়ি তো ফিরছিল, কিন্তু বাড়ি অবধি শেষ পর্যন্ত পৌঁছতে কেন পারল না সেই রহস্য জানার জন্যই মানুষ ভিড় জমিয়েছে তিস্তাদের বাড়ির উঠোনে। হ্যাঁ, তিস্তা বাড়ি অবধি পৌঁছয়নি, কোথায় গেছে কেউ জানে না। গ্রামের সব জায়গায় প্রায় খোঁজ করা হয়ে গেছে, কিন্তু কোনো খবর পায়নি কেউ। তনয়া বেগম ঠায় বসে আছে ঘরের দরজায়। মেয়েটা তার গেল কোথায়? বাজার থেকে যখন সব লোক বাড়ি ফিরছিল, সে সবাইকে জিজ্ঞেস করছিল তিস্তা কোথায়। সবার এক জবাব, তিস্তা দোকান বন্ধ করে বাড়ির দিকেই আসছে। কিন্তু আধ ঘন্টা এক ঘন্টা করে যখন কতগুলো ঘন্টা কেটে গেল, তখন মায়ের মন কু ডাকতে শুরু করলো। খোঁজ নিতে শুরু করলো আশেপাশে। এ বাড়ি ও বাড়ি করতে করতে পুরো গ্রাম ছড়ালো। শেখদের বাড়ির ছোট মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মধ্যবয়স্ক পুরোহিত নেপাল ঠাকুর এ কথা শুনে ছুটে আসেন। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ছুটছেন তিস্তার খোঁজে। সন্তান হারানোর কষ্ট যে সে বুঝে। তিস্তার দাদির মাথায় পানি ঢালছে গ্রামের এক মহিলা। মানুষটা অতিরিক্ত চিন্তায় জ্ঞান হারিয়েছে। যতই সে কঠিন কথা বলুক, নাতনি যে তার চোখের মণি ছিল। পাড়া প্রতিবেশী নানান কথা বলছে। কেউ বলছে মেয়েটাকে দোকানে বসিয়ে মানুষের লোভ আনিয়েছো, কেউ বা করছে হা হুতাশ, কেউ বা বলছে সব শত্রুদের চাল। সুখ সহ্য হয়নি। পাশের বাড়ি আলতাফের মা সান্ত্বনার স্বরে বললেন।
চিন্তা করো না তোমরা, হয়তো বৃষ্টি দেইখা কোথাও আটকায়া গেছে, ফিরা আসবনে।
তার সাথে তাল মেলালো আরও দুই এক মহিলা। হঠাৎ আলতাফ ছুটে আসলো, ব্যক্তিব্যস্ত কণ্ঠে আরও চাঞ্চল্যকর খবর জানালো। যেমন হুড়মুড় করে তিস্তাদের বাড়িতে ভিড় জমিয়েছিল, ঠিক হুড়মুড় করে ভিড় কমেও গেল। আবার নতুন করে কিছু সোনার লোভে গ্রামবাসীরা ভিড় জমাবে সে বাড়িতে। মানুষের কাজ তো এটাই, সাহায্য কম করবে কিন্তু মজা লুটবে পুরো 16 আনা। সারা রাত তুমুল বৃষ্টি হলো। তনয়া বেগম ঠায়
গ্রামের কিনারায় সবচেয়ে ছোট্ট বাড়ির মাইয়াডারে খুঁজে পাওয়া যাচ্ছে না। সন্ধ্যার দিকে তাদের পালা মুরগিগুলো খুঁজতে বের হয়েছিল, কিন্তু আর ফেরেনি।
যেমন হুড়মুড় করে তিস্তাদের বাড়িতে ভিড় জমিয়েছিল, তেমন হুড়মুড় করে ভিড় কমেও গেল। আবার নতুন কিছু শোনার লোভে গ্রামবাসীরা ভিড় জমাবে সে বাড়িতে। মানুষের কাজ তো এটাই, সাহায্য কম করবে কিন্তু মজা লুটবে পুরো 16 আনা। সারা রাত তুমুল বৃষ্টি হলো। তনয়া বেগম ঠায় দরজায় বসে রইলেন। মাঝে গিয়ে শাশুড়ির মাথায় পানি দিলেন। অবাক করা ব্যাপার হলেও সে কাঁদছে না, বরং নিজেকে শক্ত করছে। প্রাকৃতির সাথে সাথে যে তাদের জীবনেও বড় ঝড় আসতে চলেছে তা টের পেয়েছে সে। গতরাতের তুমুল বর্ষণের পরও আকাশ এখনও মেঘলা। সকাল হয়েছে যে বোঝাই যাচ্ছে না। কেমন যেন প্রাকৃতিতে সন্ধ্যা সন্ধ্যা ভাব। পুরো গ্রামের মানুষ জড়ো হয়েছে ঘোষদের পরিত্যক্ত জমিখানায়। কাল অবধি জমিটা শুকনো খরা ছিল, আর সে জমিতে হাঁটু সমান কাদায় ভরপুর। আর সেই জমিতে কাদায় মাখামাখি এক কিশোরীর মৃত শরীর। এইটা সেই পুরনো বছরের কিশোরী, যে মুরগি খুঁজতে গিয়ে বোঝ হয়েছে কোনো নরপশুর। মানুষ নামক পশুদের দারুণ খাবার হয়েছে। শরীরটার সাথে সাথে মেয়েটা জানটাও খেয়েছে। অবশ্য বেঁচে থাকলেও সমাজের মানুষ তাকে বাঁচতে দিত না। গ্রামের মানুষের মাঝে ভীতি তৈরি হলো, মেয়েরা তাহলে আর নিরাপদ না। তিস্তার খোঁজ মিলেনি তখনও। অবশ্য সবাই তিস্তার পরিণতি সম্পর্কে কিছুটা আঁচ করতে পেরেছে। হয়তো কোনো এক পরিত্যক্ত জায়গায় এমনভাবেই পড়ে থাকবে তিস্তা। গ্রামে তখন ভীষণ আলোচিত খবর তিস্তা, তার সাথে এক গা কাটা দেওয়া খবরও আছে। তো একদিনের তুমুল বর্ষণে মধুসখী এখন পানিতে টুয়াইটুম্বুর। কি সুন্দর জল, তার রূপ যেন তার ধরে না। মধুসখীর বিস্ময় মাখা জীবন্ত রূপ দেখে জেলেদের মুখে তৃপ্তির হাসি। ঘরে আসবে সুখ। দুহাত তুলে কেউ শুকরিয়া জানাচ্ছে সৃষ্টিকর্তার দরবারে। তিস্তাদের বাড়িতে তখন শোকের ছায়া। বাড়ির আদুরে ছোট কন্যা বাড়িতে নেই। পুরো এক রাত কেটে গেল, আর একটা দিন কেটেছে। ধরণীর বুকে নেমে এসে আধার। মেয়েটা কোথায়? বেঁচে আছে তো? মধ্যাহ্নের মাস্টারমশাই ফিরে এসে পাবে তার তিস্তাকে, নাকি এক আকাশ বিদ্যুৎময় খবর পাবে? আচ্ছা, মধ্যাহ্নের মাস্টারমশাই আদৌ ফিরবে তো? বিষণ্ণ ক্লান্ত বিকেল। আকাশটা আধার না, তবে খানিকটা ঘোলাটে। আসমানি রাঙ্গা পাঞ্জাবিটা আটসাট হয়ে লেগে আছে প্লাবনের চওড়া শরীরের সাথে। আসমানির সাথে শুভ্র রঙের পায়জামাটা যেন সিদ্ধ পুরুষের সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিয়েছে। পরপর তিন জোড়া পা ব্যস্ত গতিতে এগিয়ে যাচ্ছে নিজেদের গন্তব্যে। এক জোড়া পায়ের মালিক প্লাবন, আরেক জোড়া পা তার মায়ের, আর একটাও একজোড়া কোমল নারীর পা এগিয়ে যাচ্ছে। আর একটু পর বোধ হয় ঝড় হবে, ভীষণ ঝড়। তার আগে বাড়িতে পৌঁছাতে হবে যে দ্রুত।
জায়গাটা ঠিক সদরঘাটের কাছাকাছি, রাজকীয় এক বাড়ির সামনে বড় রাস্তা, বিশাল প্রাচুর্য ঘেরা এক মহল দেখা যাচ্ছে লোহার গেটটার ভিতরে। দেশের রাজধানী বলে কথা, দুই একটা দারুণ প্রদর্শন তো থাকতেই হয়। প্লাবনের মা উচ্ছ্বাসিত কণ্ঠে প্লাবনের উদ্দেশ্য করে বলল।
বাবু, এটা কিসের দালান রে? মহলটা তো রাজকীয়। নিশ্চয়ই কোনো ঐতিহাসিক জায়গা, তাই না?
প্লাবন হাঁটা থামিয়ে মায়ের দিকে তাকায়। তার হাঁপিয়ে ওঠা ছোট্ট শ্বাসটা ফেলে সামনের বন্ধ দরজার উপরে লাল মহলটার দিকে তাকিয়ে রয়। তার উত্তর দিতে ইচ্ছে করছে না। আজকাল মায়ের কোনো কিছুই তার ভালো লাগছে না, কিন্তু এদিন দুনিয়ায় মা বড্ড একা, তাই পারছে না সেই ইচ্ছেটা প্রকাশ করতে। প্লাবনদের পাশে থাকা শাড়ি পরা অল্প বয়সের রমণী বোধ হয় বুঝতে পারে প্লাবনের মনোভাব। সে দ্রুত পরিস্থিতি খারাপ হওয়ার আগেই ঝরঝরে কণ্ঠে বলে ওঠে।
হ্যাঁ ফুপিমণি, এটা ঐতিহাসিক জায়গাই। আপনি হয়তো শুনেছেন আহসান মঞ্জিল সম্পর্কে। এটা সেই মহল। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে এটার নামকরণ করে। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে শেষ হয়। দীর্ঘ অনেক দিনের যত্নে করা মহল এটা। ভেতরের পরিবেশ অসাধারণ।
প্লাবনের মা আশালতায় চোখ দুখানা কৌতূহলে ছলছল করে ওঠে। তার চেয়ে বেশি সে গর্ববোধ করে নিজের পছন্দের উপর। মেয়েটা কত কিছু জানে, এমনি এমনি কি আর তার মেয়েটাকে তার মনে ধরেছে? প্লাবন চুপ করে আর দু কদম এগোতেই পিছন থেকে চিরপরিচিত ডাকটা ভেসে এলো। শহরে আসার পর ডাকটা যেন বিলীন হয়ে গিয়েছিল। প্লাবন এক সেকেন্ডও নষ্ট না করে পিছনের দিকে ফিরে তাকায়। ততক্ষণে ধুতি আর ডিলে ফতুয়া পরা বেশ বেটে গোলগাল ছোট গোলগাল লোক এগিয়ে এসেছে। কালো চামড়াটা ছুটে আসার জন্য সদ্য জন্ম নেওয়া ঘাম উকি দিচ্ছে। লোকটা প্লাবনের সামনে এসে হাতের উল্টো পিঠের মুখের গামখানা বেশ খানিকটা মুছে নিল। হাত জোর করা ভঙ্গিতে বললেন।
প্রণাম নেবেন মাস্টার মশাই। তা আপনার শরীর ভালো তো? আমার চিনছেন? আমি হরপ্রসাদ ঠাকুর, ভ্রমরির জ্যাঠাতো ভাই।
অকপটে নিজের পরিচয় গড়গড় করে মুখস্থ পড়ার মতন বলে থামলেন সিধে সাদা লোকটা। প্লাবন মলিন হাসল। অবহেলার বাতাসে পথের খানিকটা মলিন ধুলো উড়ে গেল বোধ হয়। আশেপাশে তখন ঘোলাটে ভাবটা গভীর হলো। মানুষজন তেমন নেই। কিছু ফল ব্যবসায়ীর তাজা ফলগুলো একটু সজীবতা হারিয়েছে। সারাদিনের তপ্ত রোদের উত্তপ্ততায় তার সেই সামান্য অজীব ফলগুলো গুলিয়ে নিচ্ছে তারা।
বাড়ি যেতে হবে, অত রাত অবধি বেচাকেনা করা যায় না এখানে। প্লাবন ভদ্রতার সহিত উত্তর দিল।
প্রণাম হরপ্রসাদ, তোমায় চিনব না? কি বলছো এসব? কেমন আছো তুমি?
মাস্টারমশাই এর প্রশ্নে হরপ্রসাদ বেশ খুশি হলো। যাক, তাকে এত বড় মানুষটা মনে রেখেছে সেটাই তো অনেক। খুশিতে জলজল করা চোখখানা নিয়ে লোকটা বলল।
ভালো আছি মাস্টার মশাই, আপনার কুশালাদি বলেন, ভালো আছেন? শহরে আইলেন কবে? কোনো কাজ আছে?
প্লাবন ছোট্ট শ্বাস ফেলে মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ হরপ্রসাদ, আমার আম্মা একটু অসুস্থ হয়েছিল, তাই এসেছিলাম। তা তুমি এখানে তো কিসের যেন কাজ করো, তাই না?
হ মাস্টার মশাই। জেঠিমা, আপনি ভালো আছেন এখন?
অশালতা দাম্ভিকতা বজায় রেখে মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ, ভালো আছি। তা বাবা, আমার ছেলের বিয়ে এই সপ্তাহের শেষের দিন শুক্রবারে, জুম্মার দিনে শুভ কাজটা করব। তোমাদের দাওয়াত রইল।
মহিলার কথায় খানিকটা ভড়কে যায় হরপ্রসাদ। এতক্ষণে তার চোখ গেল মাস্টারমশাইয়ের পাশে থাকা হালকা বেগুন রঙের শাড়ি পরা সুন্দর সুশীল মেয়েটার দিকে। মেয়েটা এক বেনিগাথা তার চুলে, যে বেনিটা ডান পাশে এনে রাখা হয়েছে, একদম হাঁটু সমান। চোখে মোটা গাঢ় করে কাজল ল্যাপটানো, মুখটা একটু লম্বাটে, মায়াবতী না হলেও বেশ রূপবতী। শরীরের শাড়ি আর সুগন্ধিটার সুগন্ধে বোঝা যাচ্ছে মেয়েটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে। হরপ্রসাদ কিছুক্ষণ মৌন রেখে মাস্টারমশাইয়ের হবু অর্ধাঙ্গিনীকে পরখ করে বলল।
মেলা সুন্দর বই হবো তাহলে আমাগো মাস্টার মশাইয়ের। তা বউ লয়া বুঝি গ্রামে যাইবেন?
হ্যাঁ।
হরপ্রসাদ আর কিছু বলল না, কেবল নীরব দৃষ্টিতে তাকালো মাস্টার মশাইয়ের পানে। মাস্টারমশাইয়ের দৃষ্টি নিশ্চুপ, নিস্তেজ। হরপ্রসাদ যেন কিছু প্রকাশিত হওয়ার শুনতে চেয়েছিল, কিন্তু তা শুনতে না পেয়ে হতাশার শ্বাস ফেলল। একটা তেতো ভাব খেলে গেল তার শরীরে। আর এক মুহূর্ত থাকতে ইচ্ছে করল না মাস্টারমশাইয়ের সুন্দর বধূর সামনে। দ্রুত বিদায় নিয়ে সে সোজা পথ ধরে হাঁটা শুরু করলো। হরপ্রসাদ বলতে চেয়েছিল তিস্তার নিখোঁজ হওয়ার খবরখানা, কিন্তু মাস্টারমশাইয়ের দারুণ সুখে থাকার গল্প শুনেই মিইয়ে গেল সে ইচ্ছে। মাস্টারমশাই তবে বেশ ভালো আছেন, কিন্তু তিস্তা সে কোথায়? মানতে পারবে তো এক খবরখানা? সাদাসিধা হরপ্রসাদের মনে বিষাদের ছায়া নামল। আজ থেকে প্রায় 3 মাস 4 মাস আগের কথা। সে শহরে কাজের ছুটি পেয়ে গ্রামের বাড়িতে গিয়েছিল। তিস্তা ভ্রমরই প্রাণপ্রিয় মানুষ ছিল বলে তাদের বাড়িতে তিস্তার আনাগোনাই বেশি ছিল। একদিন হরপ্রসাদ সকালে গঞ্জের হাট থেকে সবে বাজার করে ফিরছে। বাজারের জিনিসপত্রগুলো হেসেলে রাখার উদ্দেশ্যে যেতেই দূর হতে তিনজন রমণীর রিনরিনে হাসির শব্দ ভেসে এলো।
একজন রমণী তার ঘরের বউ, বাকি দুজন তিস্তার ভ্রমরী। হরপ্রসাদ কি ভেবে যেন আর সামনে এগুলো না। ইতিমধ্যে তার স্ত্রী কথা ভেসে এলো। সে ঠাট্টার স্বরে বলল।
দুজনের তো গলায় গলায় ভাব, তা বিয়ে কবে করবে দুজন?
ভ্রমরী ছটপটে উত্তর দিল।
আরও পরে, আগে অনেক পড়াশোনা করব, তারপর বিয়ে করব, তাই না তিস্তা?
তিস্তা হেসে মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ, অনেক পড়াশোনা করব।
হরপ্রসাদের ছোটখাটো বউটা আবার বলে উঠল।
এত পড়াশোনা করে কি হবে? এ বয়সে তো বিয়ের বয়স। দেখো না, আমার বাবা বিয়ে দিয়ে দিল। ভালো।
হঠাৎই তিস্তা লাজুক হেসে মাথা নাড়িয়ে বলল।